আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব আলু পুরি, একদম সহজভাবে ঘরোয়া কিছু উপাদানে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। অসম্ভব মজার একটা রেসিপি, একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম ময়দা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং সোডাটা অল্প দেবেন, একদম সামান্য পরিমাণে, না হলে তেতো হয়ে যেতে পারে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দিয়ে তৈরি করবেন না, তাহলে ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে ভালো হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি 10 মিনিট মতো এভাবে মালিশ করে নিয়েছি ডোটা, একদম নরম সফট হয়েছে। এখন নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি ডোয়ের সঙ্গে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। আমি এখানে নিয়েছি আলু, আলুটা ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আর নিয়ে নিচ্ছি 3টে শুকনো লঙ্কা ভাজা। দিয়ে দিচ্ছি সামান্য লবণ বা পরিমাণ মতো লবণ। লবণটা আর লঙ্কা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই মশলার সঙ্গে আলুটা খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি, চাট মশলা, জিরে গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি শুধু পেঁয়াজ বেরেস্তা আর লঙ্কা দিয়েই তৈরি করেছি। আলুটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন 10 মিনিট পর ডোটা আরও একটু ময়াম দিয়ে নেব বা মালিশ করে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে যেন ভুলবেন না। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। এখান থেকে আমি লুচি থেকে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। এখন একটা নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিলাম। হাত দিয়ে প্রথমে একটু বড় করে নেব।
এইভাবে হাত দিয়ে একটু বড় করে নিয়েছি। এখন আলুর পুরটা এর মধ্যে নিয়ে নেব। মুখটা খুব ভালোভাবে বন্ধ করতে হবে, না হলে আলুর পুরটা বেরিয়ে আসবে। এইরকমভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আপনারাও তৈরি করে নেবেন। আমি এখানে আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে হাতের সাহায্যে একটু বড় করে নেব। কত সহজেই মুখটা বন্ধ করা যাচ্ছে দেখুন। এরকমভাবে সবগুলোই তৈরি করে নেব। আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। এখন বেলে নেব। প্রথমে আমি তেল লাগিয়ে নিচ্ছি একটু। এখন আলতোভাবে এই আলুর পুরিটা বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে আলুর পুরটা বেরিয়ে আসতে পারে। আলতোভাবে বেলে নিচ্ছি। এই রকমভাবে সবগুলোই বেলে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। একইভাবে সব পুরিগুলোই বেলে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, পুরিগুলো ভেজে নেব। এরকম করে আপনিও বাড়িতে একবার তৈরি করবেন, দেখবেন সবার ভীষণ পছন্দ হবে এই আলুর পুরি। ওপর থেকে একটু তেল ছড়িয়ে নেব, তাহলে পুরিটা ফুলে উঠবে বেশি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমি এইরকমভাবে লাল করে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। টমেটো সস বা তেঁতুলের চাটনি দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজার লাগবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।